জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী বড়দার কথা। আমরা সকলেই জানি আজ একটা বিশেষ দিন, আজ বত্রিশতম তিরোধান তিথি শ্রী বড়দার। আমাদের প্রত্যেক সৎসঙ্গীগণের হবিসন্ন ব্রত পালনীয়। আগের দিন আমি আলোচনা করেছি আপনাদের কাছে যে হবিসন্ন ব্রত কিভাবে পালন করতে হয়, কি খেতে হয়, কি খেতে নিষেধ করা আছে, এই সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো এই বিশেষ দিনটাকে আমরা নিষ্ঠা সহকারে পালন করব। আর বিশেষ যে দুটো নিয়ম আগের দিন আমি আলোচনা করেছিলাম, ফের আবার আজকে বলতে চাইছি আপনাদের। পরমদয়াল শ্রী ঠাকুরের নামময় হয়ে থাকা সারাটি দিন হবিষান্ন ব্রত করে যেটা পালনীয় আমাদের, সেটা হচ্ছে বৃথা বাক্যালাপ বর্জন করা, যেখানে সেখানে খাওয়া, এগুলো আজকের দিনের জন্য পুরোপুরিভাবে বর্জন করা উচিত আমাদের প্রত্যেকেরই। তো এই তিরোধান তিথিতে মানে শ্রী বড়দার যে আমাদের কাজগুলো করতে বললেন বারংবার ধরে, সে কথাগুলো আজকে আমরা আলোচনা করব। তিরোধান তিথিতে শ্রী বড়দার কিছু কথা আমরা আজকে আলোচনা করব, আপনারাও কথাগুলো শুনুন। আমরা জানি যে আমাদের ঠাকুর বলেছেন বড়দাকে মানতে, এবং তিনি যখন সশরীরে বর্তমান ছিলেন তখন শ্রী বড়দার উপর সৎসঙ্গের সমস্ত দায়িত্ব ভারাভার দিয়েছেন শ্রী ঠাকুর। আগের দিন আমরা আলোচনা করেছিলাম প্রার্থনার চল কিভাবে হয়েছে, গুরুবন্দনা কিভাবে হয়েছে, অনুকূলাব্দ কিভাবে সৃষ্টি হয়েছে, এই বড়দার বিভিন্ন কথা নিয়ে আগের দিন আমরা আগের দিন আমরা আলোচনা করেছিলাম। তো শ্রী বড়দা সব দিন ভালোভাবে বলেছেন ইষ্টভীতি করতে। ইষ্টভীতি সম্পর্কে শ্রী বড়দার বিশেষ কিছু নিয়ম বললেন, আজকে আলোচনা করব। প্রণাম করার বিশেষ নিয়ম শ্রী বড়দা আলোচনা করলেন, সেটাও আপনাদের বলবো। এছাড়াও বড়দার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। একবার জগৎজ্যোতিদা বড়দাকে বললেন, অনেকে ইষ্টভীতি করে খেয়াল খুশি মাফিক পাঠায়, ভাবে ঠাকুরকে বুঝি চাঁদা দেওয়া হচ্ছে। আমিও দেখেছি ইষ্টভীতি দু মাস পাঁচ মাস অন্তর জমা পড়ছে, কখনো বা তুলে কখনো বা তুলেনি, মনে পড়ছে তুলছে, এই আর কি। শ্রী পিতৃদেব বলছেন অনুরাগের সহিত নিয়মনিষ্ঠ হয়ে করতে হয়, বিচ্যুতি বিভ্রান্তি ও ব্যত্যয় কোনো সময়ই ভালো নয়। ইষ্টভীতি কখন করব? যখন শ্রী পিতৃদেবকে প্রশ্ন করা হয়, শ্রী পিতৃদেব বলেন প্রত্যুষে করবে, ঠাকুরের বলা আছে।
এখন যদি কেউ সকাল সাতটায় বা আটটায় উঠে ইষ্টভীতি করে তবে তা আর হয় না। আমরা বুঝতে পারি শ্রীশ্রীবড়দার কথা থেকে যে ইষ্টভীতির মাধ্যমে কিভাবে তাজা হয়, কিভাবে শক্তিশালী হয়। কারণ তখন প্রত্যুষ থাকে না। সকাল আটটায় অনেকে উঠে ইষ্টভীতি করেন কিংবা সকালবেলায় উঠেন, তার বিভিন্ন যে কাজ সে কাজগুলো সেরে ইষ্টভীতিটা করতে আটটা বেজে যায়, এরকমটা অনেকেই করেন। তো বড়দা বললেন যে অতি প্রত্যুষে ইষ্টভীতি করার কথাই ঠাকুর বলেছেন, সকাল আটটার প্রত্যুষ থাকে না, এটা একটা পয়েন্ট বটে। আসল কথা হলো দেখতে হয় সে আদৌ ইষ্টভীতি করে কি না। ঠাকুর বলেছেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরাই জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এখন উষা তো সকাল আটটা নয়, নিয়ম মেনে চলতে হয়। নিয়ম মেনে চললে মানুষ মিষ্টি হয়ে ওঠে, শক্তিশালী হয়, তাজা হয়। আমরা যদি নিয়মনিষ্ঠ হয়ে না চলি তাহলে কিন্তু আমরা শক্তিশালী হব না, তাজা হব না, সুন্দর হব না। তাই দেখবেন যত নিয়মের মধ্যে থাকবেন, যত টাইমকে ফলো করবেন, ঠাকুরের আদেশগুলোকে মেনে চলবেন, ততই শক্তিশালী হবেন আর মিষ্টি হবেন। কোনো খারাপ অবস্থায় আপনাকে কায়দাতে ফেলতে পারবে না। সকাল আটটায় ওঠার আগে অনেকের সংসারের অনেক কাজই হয়ে যায়। যদি কেউ আটটায় ওঠে তবে সে আর উষায় ওঠার আনন্দ পায় না। যদি যতীনদা বললেন স্বস্তি অর্ঘ্য এবং যোগ অর্ঘ্য সম্পর্কে বলুন। শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে স্বস্তি অর্ঘ্যের কথা ঠাকুর বলেছেন, যোগ অর্ঘ্যের কথা তিনিই বলেছেন। ইষ্টভীতি যত বাড়ানো যায় ততই ভালো। শ্রী শ্রী পিতৃদেব বললেন ইষ্টভীতি করতেই হয়। পোশাক পরিচ্ছেদ সম্পর্ক কিন্তু শ্রী শ্রী পিতৃদেব বাদ দেননি। শিবদয়ালদার সঙ্গে তার মেয়ে সিদ্ধেশ্বরী, বয়স আট কি নয়, এসেছে, মানে আট নয় বছরের মেয়ে আর কি, এসেছে প্রণাম করতে। প্রার্থনার সময় শ্রী শ্রী পিতৃদেব ওর পোশাক লক্ষ্য করেছেন, পরনে মিনি স্কার্ট আর গায়ে একটা চাদর। শ্রী শ্রী পিতৃদেব এবার বসেই শিবদয়ালদার দিকে তাকিয়ে বললেন, ওরকম জামা কখনো করাবি না, ও থেকে শালীনতা বোধ কমতে থাকে। হাত দিয়ে হাঁটু পর্যন্ত নির্দেশ করে বললেন, এরকম করাবি, মানে হাঁটুর নিচে। দেখতে হয় কোনো দিক থেকে যেন অশোভন কিছু প্রকাশ না পায়। পোশাক পরিচ্ছেদ এমন করা লাগে যাতে শালীনতা, শিষ্টাচার, সৌজন্য, ভদ্রতা সব রক্ষা পায়। নিজের বাড়িতে এরকম করাবি, অন্যদেরও বলবি, এ হলে মানুষ খারাপ রুচিতে অভ্যস্ত হয়ে পড়ে। আমাদের পোশাক পরিচ্ছেদ ওপরেও বর্তার বিশেষ মানে বিধি নিষেধ আছে। এখনকার দিনে তো আর বর্দার কথা কেউ মানবে না, ঠাকুর বাড়িতেও বিধি নিষেধ আছে। দেখবেন একটা জায়গায় লেখা আছে যে মানে ছোটোখাটো স্কার্ট পরা, জিন্স প্যান্ট পরা, শর্টকাট জামা প্যান্ট পরা, এগুলো কিন্তু উচিত নয়। এখন ঠাকুর বাড়িতেও এখন মানুষ এমনভাবে ঠাকুর প্রণাম করতে আসে, দেখলে খারাপ লাগে। আমি ঠাকুর বাড়ি যাচ্ছি, ঠাকুরের পছন্দসই জামা কাপড় পরবো, আমি যেহেতু ঠাকুরের, সবটাই আমার ঠাকুরের হওয়া উচিত। শ্রীশ্রীবড়দা নিষেধ করলেন যে অশোভন দেখায় এমন জামা কাপড় পরাতে বারণ করলেন, এরকম জামা কাপড় পরতে বারণ করলেন। তো যাই হোক, এরকমভাবেই শ্রীশ্রীবড়দা আমাদের পোশাক পরিচ্ছদের উপরও বিশেষ বিধিনিষেধ দিয়েছেন। প্রণাম করতে শেখালেন শ্রীশ্রীবড়দা। অনেক সময় হয়তো সাইড দিকে পেরে যাচ্ছি, পাশে ঠাকুরের মন্দির আছে, এরকম করে চলে গেলাম, কিংবা হয়তো একটা পয়সা দূর থেকে ছুঁড়ে মন্দিরের দিকে দিয়ে দিলাম, এগুলো কিন্তু করতে নেই। শ্রীশ্রীবড়দা বলেছেন এসে হাঁটু ঘেড়ে বসে ষষ্ঠাঙ্গে ঠাকুর প্রণাম করার বিধি, ওইভাবে ঠাকুর প্রণাম করলে ঠাকুরের অপমান করা হয়। এগুলো শ্রীশ্রীবড়দা আমাদের শেখালেন, যেগুলো আমরা বারংবার করি। এই বিধি নিষেধগুলো মেনে চলতে হবে। নিষেধগুলোকে অমান্য করে বড়দার অপছন্দর কাজ, ঠাকুরের অপছন্দের কাজ কিন্তু আমাদের কোনোদিনই করা চলবে না। ওভাবে প্রণাম করা চলবে না, যেমন তেমন অশোভন অসভ্য জামা কাপড় পরা চলবে না, এগুলো অপছন্দের কাজ। আর এগুলো হচ্ছে মানে আমি খুব সাধারণ কথা আপনাদের সামনে আলোচনা করছি, আমি খুব গুরুতর নিয়মের দিকে যাব না। আগে আমি ঘরোয়াভাবে এই ছোটোখাটো নিয়মের মধ্যে অভ্যস্ত হই। আমি যতটুকু আমার সামর্থ্য আছে আমি এগুলো করে ঠাকুরের মানে ঠাকুরকে আগে দেখাই যে আমি এগুলো তোমার পছন্দ মতো হতে পেরেছি, ঠাকুর তোমার পছন্দ মতো কাজ করছি। আমার খাওয়া দাওয়া চলা বলা আমার ঠাকুরের পছন্দ মতো হলো না, তাহলে আমি আর লোককে কি বলবো, ব্যাপারটা এইটাই। তো যাই হোক, আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম বড়দা কি কি পছন্দ করতেন না, যেগুলো আমরা বারবার করি। মানুষের ঢিলে ঢালা এলোমেলো আগোছালো ভাব এবং আয়েসি ও আলসেমি চাল দেখলে যৎপরোনাস্তি বিরক্ত হতেন তিনি, যেগুলো আমরা সব সময় করি। এলোমেলো আগোছালো ভাব, ঢিলে ঢালা ভাব, আলসেমি আলসেমি ভাব, এখন করব না, ফেলে রাখি, পরে করব, এগুলো বড়দা পছন্দ করতেন না। কাউকে তিনি অপটু দুর্বল দেখতে চান না। কথা, কাজ, ব্যবহার, সময় জ্ঞান, দায়িত্ববোধ, কর্তব্য নিষ্ঠা সব দিক থেকে প্রত্যেককে ঝরঝরে চৌকস করে তোলাতেই তার আনন্দ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বাণী কাউকে দিয়ে তার দায়িত্বের উদ্বোধন করা যায় না, বরং দায়িত্ব পরিপূরণে প্রীতি সজাগ করে তোলে যোগ্যতাকে। দিয়ে বা খাইয়ে কাউকে কর্মঠ করা যায় কম, করিয়ে তদনুপতক দিয়ে বা খাইয়ে তা বরং সম্ভব। যোগ্যতা এমনি করেই জাগ্রত হতে পারে।
চব্বিশ ঘন্টা একই লোককে নানা রকম কাজে ব্যাপৃত রাখার চেষ্টা করতেন তিনি। আবার হাঁড়ির খবর নিয়ে সে যাতে স্বচ্ছন্দে চলতে পারে তারও বিধিমতো ব্যবস্থা করে দিতেন। কারো কারো ক্ষেত্রে পূজনীয়া রাঙামাকে বলে দিতেন, ও খুব পরিশ্রম করে, ওকে দুধ দেবে, ঠাকুরভোগের প্রসাদী ফল মিষ্টি ছানা সুবিধা মতো দেবে ইত্যাদি। এখানেই শেষ নয়, পরে খবর নিতেন বরাদ্দ মতো সব পাওয়া যাচ্ছে কিনা, কারুর মেয়ের বিয়ে, কারুর ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, কত কি যে ব্যবস্থা করে দিতেন তার ঠিক নেই। কখনো ফিলান্থ্রপি অফিসে কম্পিউটার আসেনি, চালানের মাধ্যমে ইষ্টভীতি অন্যান্য অর্ঘাদির হিসাব রেকর্ড স্বরূপ রাখা হতো। এ বিষয়ে খুব পারদর্শী যারা একদিনের কাজ বাবদ তারা নির্ভুলভাবে একশো চালান লিখে দিয়ে যেতেন। শ্রী শ্রী বড়দা এ কাজটি অনেককে দিয়ে নিয়মিতভাবে করিয়েছেন। যারা তাদের নির্দিষ্ট কাজ বাদে দুপুরের খাওয়ার পর বিশ্রামের সময়টুকুতে এটা করে দিতেন, বেশি কাজ বা কষ্ট বলে কারুরই মনে হতো না। প্রেরণা বা প্রাপ্তি ছিল তার আলো আলো হাসি মুখ। বুঝতে পেরেছেন তো? শ্রী শ্রী বড়দা এত সুন্দরভাবে কাজ করতেন, এত সুন্দরভাবে কাজ করিয়ে নিতেন, তার নিয়ম শৃঙ্খলা বাঁধা ছিল, সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা তিনি মানুষকে কাজ করিয়ে নিতেন। আমাদের এত এলোমেলো ভাব, ঢিলে ভাব, পরে করব, আলসেমি ভাব, এগুলো তো আমরা প্রায়ই করে থাকি। ঠাকুরের মানুষ হয়ে ঠাকুরের পছন্দ মতো চলে চলতে পারি না কিংবা চালাতে পারি না। একটা গান আছে না ঠাকুরের, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। খুব ভালো লাগে গানটা, আপনারাও শুনে দেখবেন। তো আমাকে তিনি যেমনভাবে চালাতে চাইছেন আমি কিন্তু সেইভাবে চলতে পারছি না, এটা আমার দুর্ভাগ্য। আমি যদি চলতে পারতাম তাহলে আমি সৌ মানে আমার সৌভাগ্য হতো। তো যাই হোক, আজ এই তিরোধান তিথিতে আপনারা সকলে শ্রী শ্রী বড়দার পছন্দ মতো কাজগুলো করুন, শুনুন তিনি কি পছন্দ করেন কি করেন না। তিরোধান তিথিতে শুধু হবিসন্ন ব্রত পালন করলেই হয় না, আমাদের তাকে প্রণাম করতে হয়, তাকে ভালোবাসতে হয়, তার তাকে শ্রদ্ধা করতে হয় এবং তিনি যা যা চান তা করতে হয়, তিনি যা যা অপছন্দ করেন তা বর্জন করতে হয়। তবে তো আবার মানে প্রত্যেকটা ব্রত করে লাভ, তাকে সন্তুষ্ট করাই আমার একমাত্র উদ্দেশ্য কাম্য। তো যাই হোক, এই তিরোধান তিথিতে আপনারা সকলে নিষ্ঠা সহকারে হবিষান্ন ব্রত করুন, কোনো রকম কোনো কিছু যেমন লঙ্ঘন না হয়। আপনার দিন শুভ হোক, আপনার কাজ শুভ হোক, আপনি শুভ সময়ে চলতে থাকুন, ঠাকুরের সাথে যুক্ত হন। আজ এই প্রার্থনা জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।